আজকে আমরা পিকনিক করব জোলাবাতি, মানে ছোটকালে যেইভাবে ঘর থেকে চাল ডাল তুলে সবাই মিলে খেলতাম, ঠিক এইভাবে আজকে খেলবো। বেশি কিছু না, অল্প কিছু, কিন্তু ছোটকালের স্মৃতিটা ধরে রাখার জন্য। মানে চাল দাও। হ্যাঁ। তুষ্টি, তুষ্টি, চাল দাও।
দাঁড়াও দিতেছি।
জোলাবাতি করবো তাহলে। হ্যাঁ, কাকে চাল দেন? আমরা যারা যারা খেলবো তাদের সবার ঘর থেকে অল্প অল্প করে চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আলু এগুলা তোলা হয়েছে। খালি ডিমটা আমরা কিনে আনবো। আজকে ভুনা খিচুড়ি সাথে ডিম রান্না করা হবে।
একটা ভিডিও।
আজ মানুষের
লার্কিতে রান্না যে কষ্ট, অনেক কষ্ট করে আগুনটা ধরাইছি।
গ্রামের মানুষ বুঝো কিভাবে লাকড়ি দিয়ে রান্না করে, এটা হচ্ছে মেইন কথা। তুমি তো একটু ধরাই শেষ হয়ে যাইতেছে গা। আর যারা নাকি প্রতিদিন ধরায় রান্না করে লাকড়ি দিয়ে, তাদের কি অবস্থা হয়?
তারা তো অভ্যস্ত,
কষ্ট তো হয়।
হ্যাঁ। খিচুড়ি হয়ে গেছে প্রায়।
তুমি তো খুব ভালো ডিম ছিলতে পারো, খুব দ্রুত 6টা ডিম ছিলা ফেলাইলা।
আমি সেলাই না।
এক কাজ করো, কলা।
তুমি যতই ভালো।
বাড়িতে অনেক ভালো লেবু গাছ হয়েছে আমার কাকি গো। তো এই যে লেবু পাড়তাছি আমরা খাওয়ার জন্য। এই যে ওই চালাবো না।